হ্যালো গাইজ, আপনারা কউক্কা চাইন, আজকে কারে বেশি সুন্দর লাগে? আপনারার মৌমিতারে বেশি সুন্দর লাগে না আমারে বেশি সুন্দর লাগে?
আর আজকে কউক্কা কারে কইনা দেখাত আইছইন? তাইরে না আমারে? আচ্ছা, কারে কইনা দেখাত আইছইন, কারে লাগের কইনা দেখাত আইছইন?
কমেন্ট করউক্কা সবাই, বেশি বেশি কমেন্ট, কার নাম আয় দেখতাম, কে জিতইন।
কারে আজকে কইনা দেখাত আইছইন, আজকে দেখা যাইব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আজকে আমরা শাড়ি পিন্দিছি দুইও বইনে। এখন কউক্কা চাইন কারে বেশি সুন্দর লাগে দুইজনর মাঝে শাড়িয়ে।
আর সুন্দর লাগার মেইন কারণ কিতা? কইতায় নি, তুমি কইতায় না, আমি কইতাম।
দর্শকে কউক্কা।
আজকে আমরা যাইরাম ফাখানিত। ইলা কুনুদিন ইলা কুনুদিন আমরার বারনি অয় না, বাট আজকে আমরা আম্মারে খুব কষ্ট করিয়া ম্যানেজ করছি।
নিকা সেন্টারো। নিকাত যাইমু, সবাই, সবার দাওয়াত রইল, যারা যারা আমরার লগে দেখা করতে ইচ্ছুক তারা আইতা পারইন, আমরা নিকাত যাইমু।
ওকে। অত সুন্দর করিয়া সাজিছি, সাজার কারণ কিতা জানইন নি আপনারা?
গাইজ, আজকে আমরা নিকাত যাইতাম ফাখানিত। আশেপাশে, নিকার আশেপাশে যারা আছইন, আমরারে দেখতে চাইলে আইতা পারইন।
বিবি গো বিবি, বলি যে আমি, আমারে নি লইয়া যাইবায় ভাইসাবর বাড়ি, আমারে নি লইয়া যাইবায় ভাইসাবর বাড়ি। বিবি গো বিবি, বলি যে আমি, আমারে নি লইয়া যাইবায় ভাইসাবর বাড়ি, আমারে নি লইয়া যাইবায় ভাইসাবর বাড়ি। যাইবায় নি লইয়া? ও বি, কিলা লাগে? নায়িকা লাগের নি?
বালা।
বালা লাগের নি খালি?
যা, নায়িকা লাগের না।
ও নায়িকা লাগে।
সুন্দর নায়িকা হইছে।
সুন্দর নায়িকা হইছে।
আমি সুন্দর নায়িকা হইছি, বুঝো এখন আমি কিলা নায়িকা না নি?
আইলো না, আইলো না সখী রে, আমার শ্যাম কালা চাঁদ। হায়রে বসন্ত সময়ে আমার মন করে আনচান রে, আইলো না, আইলো না সখী রে।
আমরা সেলফি তুলি, আমরা তো ভাইরাল পারসন নানি, আমরা সেলফি তুলি।
ও মা, এন্তান কিতা কররা? আমার কি হইলে?
ও আম্মা, ইতা কিতা কররায়?
আর কইস না গো মাই।
ও কারেন্ট নিছে গি এখন।
সোফার কভারও যে ময়লা লাগছে গো মাই, ও কভার ধইয়ার। হকলতার কওয়া লাগবো নি তুমার তানরে, কিতা করিয়ার?